ভাই গ্যাসের চুলা কত?
দূর ভাই, চুলা নিয়ে যন্ত্রণা আছে, গ্যাসের চুলা একদম শেষ ভাই।
আয় হায় ভাই, ফালাই দিলেন।
গ্যাসের চুলা এখন লাগবো না, এখন গ্যাসের চুলা জ্বলবে ভাই কারেন্টে।
কি কোন ভাই, কি কোন?
এই যে দেখেন, এই যে কারেন্টের লাইন দিছি, এই যে দেখেন, এই যে এখানে একটা সুইচ,
ওকে, ওরে ভাই কি আগুন আইবো?
একদম একদম লাল আগুন আসবে ভাই, একদম লাল আগুন।
ও রে ভাই দেখেন মানে ধাউ ধাউ করে দর্শক জ্বলতেছে, মানে কারেন্টের লাইন দিলে একবার আগুন।
কারেন্টের লাইন দিবেন, একদম লাল আগুনটা জ্বলবে। এইখানে ভাই সিলভারের পাতিল, যত ধরনের পাতিল আছে রান্না করবেন ভাই।
হ্যাঁ, ওরে ভাই আবার কি
আরেকটা ম্যাজিক আছে ভাই, আগুন দেখা যাবে না কিন্তু রান্না হবে, আগুন দেখা যাবে না রান্না হবে।
আগুন দেখা যাবে না, রান্না হবে?
এই যে দেখেন আগুন দেখা যায় এখানে, এই যে দেখেন,
ও রে ভাই মানে সেট করে কিন্তু রান্না হইতেছে।
হ্যাঁ এই যে দেখ,
মানে দেখেন মানে কত চমৎকার ভাবে দর্শক রান্না বান্না কিন্তু শুরু করে দিল। গ্যাসেও লাগবে না, ম্যাসও লাগবে না,
ম্যাচ লাগবে না, গ্যাস ম্যাচ ছাড়াই এখন রান্না হবে 150 টাকায় ভাই, সারা মাস 150 টাকায়।
সারা মাস।
এই 2025 সালে অত্যাধুনিক চুলা নিয়ে আসছি ভাই,
হ্যাঁ ওকে দর্শক, আজব একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভ এই মুহূর্তে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ওরে ভাই একবার ধাউ ধাউ করে জ্বলতেছে, আবার ভাসতেছে।
একদম ধাউ ধাউ, কিন্তু ভাই আগুন দেখা যাবে না। এই দেখেন আগুন আছে এখানে, আগুন নাই।
হাই হাই
ফ্রাই প্যান যখন বসাবেন সাথে সাথে আগুন ভাই, 100% হবে মাত্র 30 সেকেন্ডে ভাই, মাত্র 30 সেকেন্ড।
ভাই, মাছ কি ভাজি হবে মাত্র 30 সেকেন্ডে?
এই যে এখানে গ্যাসের চুলা, এক সাইডে গ্যাসের চুলা, এক সাইডে কারেন্টের চুলা।
ওরে ভাই
গ্যাস শেষ, আর টেনশন নাই ভাই, কারেন্টের চুলা রান্না হবে।
চমৎকার তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কার বিদ্যুৎ নাই, কোনো টেনশন নাই, গ্যাসের চুলা আছে ভাই। এক চুলাতে দুইটা সিস্টেম।
মানে দেখেন এক চুলার মধ্যে দুই ধরনের সুবিধা কিন্তু পাবেন। আজব একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি করে শেয়ার করে দিতে হবে।
জি ভাই, এই চুলা আজকে কিনতে হবে না, এই চুলার দাম বলতে পারলে এই কুকিং সেটটা ফ্রি, এই ভিডিওটা শেয়ার করলে এই চুলাটা ফ্রি থাকবে ভাই।
ওকে ভাই, এই চুলার দাম কত? কি কোন? ওকে আচ্ছা, ওরে ভাই দেখেন কোম্পানি থেকে বলে দিছে শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন চমৎকার এই একটা চুলা,
ভাই আজকে গ্যাসের চুলা কিনবেন, কারেন্টের চুলা ফ্রি থাকবে 100% ভাই, 100% ফ্রি থাকবে ভাই।
মানে এত কম দামে ভাই আসলেই ফ্রি দিবেন তো? ওকে 100% দর্শক আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। লাইভে এই মুহূর্তে আমাদের সাথে যারা আছেন কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ, আর এমন একটা চুলা নিয়ে আসছি ভাই, এই চুলার মধ্যে যত সিলভারের জিনিস আছে আপনার ঘরের সব জিনিস ব্যবহার করা যাবে, গ্যাসের চুলা ব্যবহার করা যাবে, কারেন্টের চুলা ব্যবহার করা যাবে, এবং সম্পূর্ণ ইনভার্টার, ইনভার্টার যেটা এসি ফ্রিজে থাকে।
রিয়া আচ্ছা, ইনভার্টার
এই যে দেখেন ইনভার্টার,
দেখেন, ইনভার্টার টেকনোলজি চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ওরে ভাই দেখেন মানে কত চমৎকার ভাবে কারেন্টের চুলার মধ্যে কিন্তু দর্শক রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল। রিপন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। দেখেন মানে একেবারে ধাউ ধাউ করে জ্বলতেছে, এত চমৎকার চুলা ভাই।
দেখছেন ভাই আগুন দেখা যায় ভাই। এটা 2025 25 সালের আপডেট চুলা, মালয়েশিয়ান চুলা নিয়ে আসছি আমরা একদম পানির দামে ভাই, পানির দামে ভাই।
পানির দামে। আচ্ছা, রবিউল ভাই কমেন্ট করছে এই চুলাটার দাম হবে 15,550 টাকা।
হ্যাঁ,
রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই চুলাটার দাম হবে 27,550 টাকা। খান হাসিব ভাই, কি মাছ কমপ্লিট?
এই যে ভাই এক সাইড কমপ্লিট, এই যে আরেক সাইড দিয়ে দিলাম,
ওরে ভাই দেখেন মাছ কিন্তু দর্শক ভাজা কিন্তু হচ্ছে কতটা চমৎকার ভাবে, একেবারে দেখেন মানে গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না,
কিচ্ছু লাগবে না। এখন কারেন্টের সাহায্যে ভাই রান্না হবে।
কারেন্টের সাহায্যে।
একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার করে দেই, আপনার বাসায় যদি সিলিন্ডার থাকে আপনি কিন্তু সিলিন্ডার ব্যবহার করতে পারবেন, করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনার বাসায় যদি কারেন্টের লাইন থাকে আপনি কিন্তু এই ম্যাজিক চুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মানে একসাথে দুই সুবিধা
একসাথে দুই সুবিধা। আবার সারা মাস এই ম্যাজিক চুলা রান্না করলে বিদ্যুৎ বিল 150 টাকা, মাথায় নষ্ট ভাই।
মাত্র। দেখেন মাথা নষ্ট।
মানে এই চুলা থাকলে আশেপাশের ভাবিরা রিকোয়েস্ট করবে, ভাবি একটু দেন না চুলা, আমার গ্যাস শেষ হয়ে গেছে, কারেন্টের চুলা রান্না করি। আবার ওনার কারেন্টের চুলা ডিস্টার্ব দিলে আপনার গ্যাসের চুলা রান্না করতে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভ যারা দেখতেছেন আপনারা কিন্তু ধোমায়া লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন এবং বেশি বেশি করে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের।
হ্যাঁ, সরাসরি কোম্পানি থেকে ভাই একদম ইনটেক চুলা পাঠাই দিছে, শেয়ার করলেই ফ্রি। আপনি ভিডিওটা শেয়ার করবেন।
ওকে, শেয়ার করলেই কিন্তু দর্শক এই চুলা,
এই যে গ্যাসের চুলা, এই যে কারেন্টের চুলা, এটা কিনবেন এটা ফ্রি, এটা কিনবেন এটা ফ্রি, মানে কিনতে হবে একটা, পাবেন দুইটা।
চমৎকার, এইটা ফ্রি। হায় হায়, দেখেন মানে একটা চুলার মধ্যে দুই ধরনের সুবিধা কিন্তু পাবেন। এই পাশে কিন্তু গ্যাসের আগুন, এই পাশে কিন্তু কারেন্টের আগুন।
কারেন্টের আগুন
একেবারে দেখেন ধাউ ধাউ করে ভাত কি বলক পারতেছে তো।
100% ভাই। এই যে দেখেন, এই যে দেখেন
ওরে আই আস্তে দেখেন বলক কিন্তু শুরু হয়ে গেল দর্শক। জাদুকরি এই চুলা আপনারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, রিপন ভাই বলতেছেন আমি কিন্তু শেয়ার করতেছি, গিফট কি পাবো?
100% ভাই। এই যে দেখেন, আজকে যদি চুলাটার দাম বলতে পারেন, এই সেটটা যারা এতদিন 5000 6000 করে কিনছেন, নোহা কোম্পানি, গাড়ি কোম্পানির সেটটা থাকবে একদম ফ্রি, একেবারে ফ্রি।
ওকে, আচ্ছা, একেবারে ফ্রি।
শুধু চুলার দাম বলেন কত হইতে পারে, যদি আপনার দাম আমার দামের সাথে মিলে যায়, 1 2 3 4, তিনটা ঢাকনা, এই 7 পিসের কুকিং সেট আপনার ঘরে যাবে বিনামূল্যে।
আচ্ছা, মানে দেখেন কোম্পানি থেকে বলে দিছে দাম বলতে পারলেই এইটা কিন্তু পুরস্কার। খুবই চমৎকার। আলী হোসাইন ভাই উনি কমেন্ট করছে এই চুলাটার দাম হবে 12,550 টাকা। সাইফুল ইসলাম ভাই কমেন্ট করছে এই চুলাটার দাম হবে 16,550 টাকা। রিয়াজ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, এই চুলাটার দাম হতে পারে 30,550 টাকা। ইয়াসিন ভাই কমেন্ট করছে আমি লাইভে পরে যুক্ত হয়েছি, জাদুটা আবার একবার দেখান।
আচ্ছা, সুন্দর কথা, ভাইয়ের জন্য আরেকটা তালি হয়ে যাক। এখনই আমরা এই দেখেন একটা ম্যাজিক দেখাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে গ্যাসের চুলা, কিভাবে আপনার বলকাচ্ছে দেখান একটু।
ওরে বাপ রে বাপ, এত তাপ!
মানে মাছ ভাজির সাথে সাথে ভাত কমপ্লিট ভাই,
দেখেন একই সাথে দুইটা।
একই সাথে দুইটা। এই যে আমি এটা নামালাম, এই যে গ্যাসের চুলাটা আমি কি করলাম, এই যে বন্ধ করে দিলাম, এই যে কারেন্টের লাইনটা খুলে ফেললাম।
ওকে ওকে ওকে, বন্ধ। কারেন্টের লাইনটা কি খুলে দিবেন না দিয়ে দিবেন? ওকে,
এখন টোটাল ডিসকানেক্ট। জাদুটা দেখেন, এই যে আমি এটা বসালাম, এই যে এখানে একটা সুইচ আছে, চাপ দিলাম, হ্যাঁ জাস্ট এই যে আগুন দেখেন,
ওকে, জাস্ট কি আগুন? ওরে দেখেন আগুন, আগুন কিন্তু চলে আসছে, একেবারে ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে
দেখছেন একদম নীল আগুন। কারেন্টের লাইন আপনার ঘরে আছে মানে ম্যাজিক চুলা জ্বলবে ভাই, একদম গ্যাসের মতো ধাউ ধাউ করে একেবারে।
একেবারেই।
আবার এই যে চুলার এই পাতিলটা, সিলভারের পাতিলটা আবার এখানে বসাই দিলাম আমরা, এই যে বসাই দিলাম।
হুম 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 ওকে ওকে, আচ্ছা, হুম,
এখন এক সাইডে হবে ভাত, গ্যাসের চুলায় রান্না হবে ভাত, কারেন্টের চুলায় রান্না হবে তরকারি, মাছ, যে কোনো জিনিস আপনি রান্না করেন।
ওকে, মাছ, ওকে,
সবচেয়ে মজার বিষয় কি, এই চুলাটাতে যত ধরনের সিলভারের হাঁড়ি আছে, যত ধরনের দস্তার কড়াই আছে, সব জিনিস দিয়ে ব্যবহার করতে হবে।
হুম,
আপনি চাইলে যে নতুন সেট কিনে ব্যবহার করতে হবে বিষয় কিন্তু তা না, ঘরের যা আছে তা দিবেন, তা দিয়ে রান্না হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। দেখেন আমাদের বাসায় কিন্তু এই ধরনের সিলভারের পাতিল কিন্তু আছে। আমরা কিন্তু চাইলেই কিন্তু আমাদের চুলাগুলোর মধ্যে এই ধরনের পাতিল দিয়ে কিন্তু রান্না করতে অনেক সময় পারি না।
জি,
তবে আপনার বাসায় এমন একটা জাদুর চুলা যদি থাকে, এক পাশে দেখেন গ্যাসের মতো কিন্তু ধাউ ধাউ করে জ্বলতেছে, আরেক পাশে কিন্তু দেখেন একেবারে মাছ কিন্তু ভাজি কিন্তু হচ্ছে।
এই যে কারেন্টের চুলা ভাই, কিন্তু আগুন দেখা যাবে না, এটা সম্পূর্ণ ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার,
এই যে দেখেন, এই যে ইনভার্টার, যেটা একমাত্র এসির মধ্যে থাকে, ফ্রিজের মধ্যে থাকে, মাইক্রো ওভেনে থাকে, দামি দামি প্রোডাক্টে থাকে, সেই ইনভার্টার কিন্তু আমরা এই চুলার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে সারা মাস আপনি এই চুলায় যখন রান্না করবেন, বিদ্যুৎ বিল 150, এই চুলার দাম বলবেন, এই লাল পরি কুকিং সেট আপনার ঘরে যাবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কয়েকজন কমেন্ট করছে যে কয়েকটা কমেন্ট পড়ি। আশিক মিয়া বলতেছেন এই চুলার দাম হবে ৯,৮০০ টাকা। এমডি সাগির ভাই ৮,৯৫০ টাকা হবে এই চুলার দাম। সুন্দর মিয়া উনি কমেন্ট করছে ৫,৭০০ টাকা হবে এই চুলার দাম। অপূর্ব স্বপ্ন ভাইয়া দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব, কুইজ কিন্তু চলতেছে। এই জাদুর চুলার দাম আপনারা কমেন্ট করবেন, এই চমৎকার সেট কিন্তু একবারে ফ্রিতে কিন্তু নিয়ে নেবেন। আর বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জি
বাংলাদেশ থেকে যারা লাইভ দেখতেছেন, কোন জেলায় বসে আমাদের লাইভটা আপনারা দেখতেছেন, অবশ্যই অবশ্যই জেলার নামটা কমেন্টস করতে ভুলবেন না। সাথে কিন্তু এই চুলার দাম কিন্তু কমেন্ট করতে হবে।
জি
আচ্ছা, আপনার মিতা কিন্তু পাইয়া গেছি। রাসেল খান ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, এই চুলার দাম হবে ১০,৫০০ টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এই চুলার দাম হবে ৩০,৫০০ টাকা। একবারে দেখেন।
ভাই, একটা আইডিয়া দিয়ে দিই আপনাকে, আপনি যদি একটা 2 বার্নারের গ্যাসের চুলা কিনেন সর্বনিম্ন 15,000 টাকা, সর্বনিম্ন একটা গ্যাসের চুলা 15,000 টাকা।
ওকে, আচ্ছা
একটা কারেন্টের চুলা যদি ভালো মানের কিনেন 8,000 টাকা, 23,000 টাকা লাগবে আপনি দুইটা সুবিধা করতে গেলে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো মধ্যবিত্ত ভাই।
বাট ভাই আজকে আমি বলি, আজকে গরিবের অফার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যারা মধ্যবিত্ত আছি যারা সঞ্চয় করে খাবারের জিনিস গুছাই, যে একটা পাতিল কিনি, একটা চুলা কিনি, একটা ফ্যান কিনি, টিভি কিনি, তাদের জন্য থাকবে আজকে একদম ধামাকা অফার।
হুম হুম আচ্ছা, ধামাকা অফার,
ধামাকা অফার। গ্যাসের চুলা কিনবেন, কারেন্টের চুলা টাকা লাগবে না, এটা থাকবে একদম ফ্রি। মানে একের মধ্যে দুই।
একদম ফ্রি। আচ্ছা,
আপনি গ্যাসের চুলায় সিলিন্ডার শেষ হয়ে গেল, আপনি কি করবেন? কারেন্টের চুলা তো নাই, বাট এই চুলাটা আপনি থাকলে কারেন্টের মাধ্যমে এইভাবে কিন্তু আপনি টকবক করে রান্নাটা করতে পারবেন।
ও কত চমৎকার ভাবে,
আবার কারেন্ট চলে গেলে গ্যাসের চুলায় রান্না করতে পারবেন।
চমৎকার।
জি
আচ্ছা, এমডি নিয়াজ মাহমুদ ভাই বলতেছেন এই চুলাটার দাম হবে 15,550 টাকা। এমডি অলিউল্লাহ ভাই উনি কমেন্ট করছেন 19,500 টাকা হবে এই চুলার দাম।
জি
দুষ্ট মিষ্টি মায়া আইডি থেকে কমেন্ট হয়েছে এই চুলাটার দাম, উনি আমাদের সাথে আছেন নাটোর থেকে, এই চুলাটার দাম হবে 25,550 টাকা। সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, এই চুলাটার দাম হবে 26,550 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই চুলাটার দাম হবে 17,550 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমাকে বলবেন যারা এই চুলাটা অর্ডার করবে কিভাবে করবে,
ভাই, অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম, আর কিচ্ছু দরকার নাই।
কোন নাম্বারে দিবে?
এই যে এই দুইটা নাম্বারে ভাই, রাসেল এন্টারপ্রাইজের এই দুইটা নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাত কিভাবে টকবক হয় ভাই, আমরা কিন্তু চাল দেই নাই, খালি পানি দিছি।
দেখেন মানে
দেখেন কিভাবে টকবক করতেছে। আর এই পাশে দেখেন মাছ ভাজি কিভাবে হয়।
ও করকরা,
একদিকে কারেন্টের চুলা জ্বলতেছে, আরেকদিকে গ্যাসের চুলা জ্বলতেছে।
চমৎকার।
গ্যাস শেষ হলে কারেন্টের চুলা চলবে, কারেন্ট না থাকলে গ্যাসের চুলা জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলন ইউটিউবার আইডি থেকে কমেন্ট হয়েছে এই চুলাটার দাম হবে 6,500 টাকা। রিয়াজুল ইসলাম ভাই বলছেন এই চুলাটার দাম হবে 15,550 টাকা। আমির হোসেন ভাই বলতেছেন এই চুলাটার দাম হতে পারে 4,500 টাকা। ওকে ভিউয়ার্স, আপনারা কমেন্ট করতে থাকেন। ভাই 1 মিনিট সময় কি দিব?
100% 1 মিনিট সময় দিবেন ভাই।
ওকে,
আজকে এই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন, আপনাকে কিন্তু কিনতে হবে না। একটা মজার বিষয়, একটু কাছে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
এই যে গ্যাসের চুলা, এই যে কারেন্টের চুলা, এটা 15,000, এটা 8,000, 23,000। এই 23,000 টাকার মাল আপনার বাসায় যাবে ফ্রি, শুধু ভিডিওটা শেয়ার করবেন।
দেখেন লাইভটা শেয়ার করে দিলেই কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন, কোম্পানি থেকে কিন্তু বলে দিছে।
এই চুলাটা যাবে আপনার বাসায় একদম ফ্রি।
আচ্ছা ওকে ওকে, আমরা ম্যাজিকটা আরেকবার দেখাবো।
আবার একটু দেখায় ভাই ম্যাজিকটা। এই যে দেখেন ম্যাজিকটা আবার দেখাই। এই যে চুলা নামালাম, এই দেখেন এটা এই যে বন্ধ হয়ে গেল।
আচ্ছা, ওকে,
এখন কাজ কি, এটা দিলাম, দেওয়ার পরে এই যে এখানে একটা সুইচ চাপ দিলাম, এই যে আগুন দেখা যায়, দেখা যায় আগুন, এই যে আগুন জ্বলতেছে।
আচ্ছা, ওরে আগুন আগুন,
এই যে আবার এই যে পাতিলটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন এই পাশে কিন্তু কারেন্টের চুলা, ম্যাজিক চুলা, যেটা আগুন দেখা যাবে না, এটাই দেখা যাবে আগুন, এটা দেখা যাবে না।
না না,
এটাই কিন্তু আজকে ম্যাজিক ভাই, দেখছেন?
ওকে, আজকে কিন্তু এই ধরনের একটা ম্যাজিক চুলা যদি আপনার বাসায় থাকে, গ্যাসের চিন্তাও করতে হবে না, কারেন্টের চিন্তাও কিন্তু আপনাকে কিন্তু করতে হবে না। ওরে ভাই,
ওরে বাইরে ভাই, বারবিকিউ দেখেন একদম, ও একদম পদ্মার ইলিশ
পদ্মার ইলিশ, হাই হাই, দেখেন কত সুন্দর কালার কিন্তু হয়েছে, চমৎকার। কেউ যদি চায় ভাই এই সেটটা কিনে নিবে আপনার কাছ থেকে,
100%। আজকে যারা দুইটা কিনবে তাদের জন্য ধামাকা থাকবে ভাই, একদম ধামাকা অফার প্রাইস থাকবে।
ধামাকা থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু নোহা ব্র্যান্ডের স্টোন পাথরের কুকিং সেট, আগে কিন্তু ছিল না স্টোন পাথর।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
ভাই আমার কালার তো অনেক আছে, চোর বাটপার মসজিদের ইমামও আছে, সব কিন্তু এক না।
আচ্ছা, হুম হুম,
লাল দেখলে হবে না, এটা হচ্ছে নোহা কোম্পানির।
ওকে,
এই যে দেখেন আমি দেখাই, এটা কিন্তু রিপিট করা, এই দেখেন কোনো স্ক্রু নাই, রিপিট করা ইন্ডাকশন প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই কারেন্টের চুলা হবে, এই গ্যাসের চুলা হবে, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা,
আর এই সেটটা আমরা বিক্রি করি একদম 5500।
ওকে,
আজকে দিয়ে দিব যারা অফার প্রাইসে নেবেন মাত্র 4000 টাকায়।
কি কি থাকবে?
ভাই এটাতে একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা তরকারির, একটা ভাতের, এবং সব থেকে বড় সেট 26 সেন্টিমিটার বড় ক্যাসারোলটা, পুরা ফ্যামিলি প্যাকেজ ভাই।
মানে কমপ্লিট ফ্যামিলি প্যাকেজ, চমৎকার। তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে যারা এই চুলাটার দাম কমেন্ট করতে পারবেন, এই চমৎকার সেটটা কিন্তু দাম বলে ফ্রিতে কিন্তু নিয়ে নেবেন। সময় মাত্র।
1 মিনিট
আচ্ছা, এই ফাঁকে আমাকে বলবেন আপনার শোরুমে যারা আসবে কিভাবে আসবে?
ভাই। আমাদের শোরুমে আসার একদম ইজি লোকেশন, ঢাকার New Market কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 9 নম্বর দোকান। এই যে দেখেন রাসেল এন্টারপ্রাইজ, রাসেল এন্টারপ্রাইজে আসবেন, 9 নম্বর দোকানে আসবেন।
ওকে, রাসেল এন্টারপ্রাইজ।
এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ডাইরেক্ট ফোন দিলে পাবেন না। এ পর্যন্ত কয়েকশো ফোন চলে আসছে এই ম্যাজিক চুলাটা নেওয়ার জন্য। আপনি অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমরা আপনার বাসায় যেটা বলবেন সেটাই আমরা পাঠাবো।
ওকে, তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব, এর মধ্যে আপনাদেরকে কিন্তু প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে।
জি
পানিটা কিভাবে বলক পারতেছে দেখেন, আপনাদেরকে দেখাই কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে রান্না কিন্তু হচ্ছে চমৎকার।
হ্যাঁ,
এই পাশে দেখেন মাছ কিন্তু ভাজি হইতেছে করকরা। আরে বাপরে বাপ, দেখেন ভাই ব্র্যান্ড।
আবার ক্লিয়ার করে দেই ভাই, এটা গ্যাসের চুলা, সিলিন্ডারে চলবে।
ওকে ওকে,
এটা কারেন্টের চুলা, কারেন্টে চলবে। গ্যাস শেষ, নো টেনশন, কারেন্টে রান্না হয়ে যাবে।
ওকে।
বিদ্যুৎ চলে গেছে, গ্যাসের চুলা আছে, মানে একটা কিনবেন দুইটার সুবিধা ভাই।
আচ্ছা ভাই, এটা ব্র্যান্ডটা আবার একটু বলে দেন না।
ভাই এটা হচ্ছে নোভা মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে নোভা কোম্পানি মালয়েশিয়ান।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার ভাইয়া, সারা মাস মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে আপনি সব ধরনের রান্নাই করতে পারবেন। ভিডিও শেয়ার করলে এই চুলা থাকবে ফ্রি।
একেবারে শেয়ার করলেই কিন্তু ফ্রিতে পাবেন, কোম্পানি থেকে কিন্তু বলে দেওয়া আছে।
জি
আচ্ছা, এমডি সাজু ভাই কমেন্ট করছেন দাম কত? দাম কিন্তু 30 সেকেন্ডের মধ্যেই বলে দিব আমরা।
হ্যাঁ,
তবে দাম বলে কিন্তু কুইজ অ্যান্সার দিতে পারলেই এই সেট কিন্তু চলে যাবে ফ্রিতে।
একদম ফ্রি আপনার বাসায়।
আচ্ছা, সুখ পাখি আইডি থেকে কমেন্ট হয়েছে এই চুলাটার দাম হবে 5500 টাকা। রাজিয়া সুলতানা, এটার দাম হবে 9550 টাকা। হুম্মাম ভাই বলতেছেন 8550 টাকা হবে। মিয়া,
ভাই একটু থামাই আপনারে, একটা গ্যাসের চুলা যদি স্টোন পাথরের কিনেন 18 থেকে 20 হাজার টাকা লাগে, ঠিক আছে।
আচ্ছা
একটা ইন্ডাকশন চুলা যদি কারেন্টের চুলা কিনতে চান 5 থেকে 7 হাজার টাকা লাগে, 8 হাজার টাকা লাগে।
এই দুইটা আইটেম যদি একসাথে বুক করতে চান মিনিমাম 23,000 টাকা, আজকে 15,000 টাকার নিচে প্রাইস থাকবে।
কি কন, অর্ধেক দামে?
কমেন্ট করার সুবিধা করে দিলাম, অর্ধেক দামে থাকবে আজকে ভাই চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপন মিয়া বলতেছেন এইটার দাম হবে 16,550 টাকা। ভাইয়া 16 না 15,000 টাকার নিচে আপনারা কিন্তু কমেন্ট করেন।
জি
সাজু খাদেম উনি কমেন্ট করছে এই চুলাটার দাম হবে 13,550 টাকা। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 9,550 টাকা। রিয়াজুল ইসলাম ভাই বলছেন 10,550 টাকা কিন্তু হবে।
জি
ওকে, তো ভাই এই যে চুলাটা আজকে দেখাচ্ছেন এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো
ভাইয়া, এটা 3 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে, এনি কাইন্ড প্রবলেম।
সারা বাংলাদেশ?
তবে 2 যুগ ব্যবহার করা চুলা, মালয়েশিয়ান চুলা আপনার ঘরে গেলে আপনি নিশ্চিন্তে 2 যুগ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো দর্শক এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা জেনেই নিব। কত রাখছেন?
হ্যাঁ ভাই, একদম পাইকারি দাম। প্রথম 10 জন যারা কিনবে তাদের জন্য দাম থাকবে মাত্র 9,800।
ওকে, অনলি
অনলি 9,800 টাকা পাবেন ভাই।
মাত্র 9,800 টাকায় কিন্তু,
20,000 25,000 টাকা কিন্তু কমেন্ট করছে অনেকে, কিন্তু মিলে নাই।
হ্যাঁ না,
ওনাদের আইডিয়া ঠিক আছে। এই দামের চুলাই মাত্র 3 দিনের অফার, প্রথম 10 জনের জন্য মাত্র 9,800, অনলি 9,800।
অনলি
আবার ডেলিভারি চার্জ 500 1000 একদম ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনার ঘরে পৌঁছায় দেবো আমরা।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই চুলা আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।